আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. BCS bank শিক্ষক নিবন্ধন, ভর্তি পরীক্ষা সহ অন্য যে সকল চাকরির পরীক্ষার জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, আজকের ক্লাসটি শুধুমাত্র আপনাদের জন্য। নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গত ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের ডিসেম্বরের 2025 সংখ্যা থেকে কিছু কোশ্চেন সলভ করে দিয়েছিলাম। সো আজকের ক্লাসে আমরা আরও কিছু সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে ঢাকা বিশ্বের কততম মেগা সিটি? দ্বিতীয়। প্রস্তাবিত ভোলা বরিশাল গ্যাস লাইনের দৈর্ঘ্য কত? 65 কিলোমিটার। নেক্সট, ভুটান বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ট্রানজিটের প্রথম পরীক্ষামূলক ট্রায়াল রান কবে শুরু করে? 22শে নভেম্বর 2025। বাংলাদেশ ব্যাংক সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদমর্যাদা হবে পূর্ণ মন্ত্রীর সমান। নেক্সট, 2025 সালের নভেম্বরে বাংলাদেশের সঙ্গে কোন দেশের সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু হয়েছে? পাকিস্তান। 22শে নভেম্বর 2025 কোন দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করেন? ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। 21শে নভেম্বর 2025 বাংলাদেশে সংঘটিত ভূমিকম্পটির উৎপত্তি স্থল কোথায় ছিল? নরসিংদীর মাধবদীতে। আবহাওয়া অধিদপ্তর USGS এর মতে ভূমিকম্পের মাত্রা ছিল 5.7 ও 5.5 রিক্টার স্কেল। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ কোন দুটি শহরে নতুন দূতাবাস খোলার প্রস্তাব অনুমোদন করেন? এটি হচ্ছে আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসে। 2025 সালের অক্টোবরে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থার নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড, যার অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আসা কিছু প্রশ্ন। বর্তমানে বিশ্বের শীর্ষ মেগাসিটি কোনটি? Jakarta, Indonesia. 2026 সালের জলবায়ু সম্মেলন COP31-এর আয়োজন করবে কোন দেশ? তুরস্ক। গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শাসন কাঠামোর একটি খসড়া প্রস্তাবের পক্ষে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হয় কবে? 17ই নভেম্বর 2025। ইরানের নিজস্ব নকশায় সিমর্গ বিমান আনুষ্ঠানিকভাবে কবে পরীক্ষামূলক উড্ডয়ন করেছে? এটি হচ্ছে 28 অক্টোবর 2025। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্যমতে বিশ্বে বই পড়ার শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। 18ই নভেম্বর 2025 মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশকে ন্যাটো বহির্ভূত প্রধান মিত্র হিসেবে ঘোষণা দেন? সৌদি আরবকে। স্টেলথ স্ট্রাইক ফাইটার্স যুদ্ধ বিমান F-35-এর পূর্ণ নাম কি? F-35 lightning 2। ভার্জিনিয়ার প্রথম নারী গভর্নর হিসেবে নির্বাচিত হন কে? অ্যাবিগেল স্পার্নবার্গার। বিদেশের মাটিতে ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি কোন দেশে ছিল? তাজাকিস্তান আইনি বিমান ঘাঁটি। রাকেফেত গোপন কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। বিশ্বের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান কোন দেশের তৈরি? এটি হচ্ছে চীনের।
নেক্সট, ১লা নভেম্বর ২০২৫ উদ্বোধন হওয়া বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? মিশরে। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক আখরোট বন কোন দেশে অবস্থিত? কিরগিজিস্তান। পাকিস্তানের পার্লামেন্ট বিতর্কিত ২৭তম সংবিধান সংশোধনী বিল কবে অনুমোদন করেছে? ১২ই নভেম্বর ২০২৫। নেক্সট, চীন আসিয়ান যুক্ত বাণিজ্য চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ২৮ অক্টোবর ২০২৫। কোন দেশ প্রথমবারের মতো ধূমপানে প্রজন্ম ভিত্তিক নিষেধাজ্ঞা চালু করে? মালদ্বীপ। কোন গ্রন্থের জন্য ২০২৫ সালের বুকার পুরস্কার লাভ করে? এটি হচ্ছে উপন্যাস ফ্লেশ। বিশ্বের সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত মহাসড়ক the loop কোথায় অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। আইএস বিরোধী মার্কিন জোটে কততম দেশ হিসেবে সিরিয়া যোগ দেয়? ৯০তম সদস্য। বুরেভেস্তনিক মিসাইল কোন দেশের তৈরি? রাশিয়ার। জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থার তথ্য মতে মাথাপিছু চাল গ্রহণে শীর্ষ দেশ কোনটি? এটি হচ্ছে মিয়ানমার। নেক্সট, ক্রীড়াঙ্গন থেকে আসা কিছু প্রশ্ন। টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে কম বলে ১০০০ রান সংগ্রহের রেকর্ড কার? অভিষেক শর্মা। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে আইসিসির পূর্ণ সদস্যভুক্ত সকল দেশের বিপক্ষে সেঞ্চুরি করেন কে? শাই হোপ। ২০৩৪ ফিফা বিশ্বকাপ উপলক্ষে স্কাই স্টেডিয়াম নির্মাণ করেছে কোন দেশ? সৌদি আরব। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।